শুধুমাত্র 600, শুধুমাত্র 600। যেইটা নেবেন সেটাই 600 টাকায় পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বছরের সেরা ডিসকাউন্টে চলে আসলাম। একেবারে মানে কি বলবো, খাজানা খাজানা ড্রেস আপু, মাত্র 600 টাকায়। এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স, এত সুন্দর সুন্দর কাপড়, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। ওয়াও, এত সুন্দর এই ড্রেসগুলো মাত্র 600 টাকায় দিয়ে দিব। এটা আমাদের 600 টাকার ড্রেস, অফার টাইমে আপনাদেরকে নিতে হবে, নতুন ড্রেস আপু, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? 600 টাকায় দিয়ে দিলাম, খুবই জলদি নিয়ে নিতে হবে, খুবই জলদি নিয়ে নিতে হবে। দেখেন অনেক বেশি সুন্দর। আপনারা সবাই কেমন আছেন? আমরা ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যদি আপনি ঢাকার বাইরে প্রথমবার নেন আমাদের থেকে 200 টাকা অ্যাডভান্স করে সময় দিবেন, আমরা চেক করে আপনাকে জানাবো। অনেকে বিকাশ করেই আপু জামা দিচ্ছেন না কেন, আপু মেসেঞ্জার চেক করছেন না কেন, একটু সময় দিবেন। 600 দিয়ে দিলাম, পেস্ট কালার 600 টাকা, ঠিক আছে? খুব ফাস্ট দেখাবো, ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন, প্রচুর জামা দেখাতে সময় লাগবে। 600। এটা হচ্ছে রেড এর মধ্যে দেখেন, এটা হচ্ছে রেড এর মধ্যে দেখেন। আমাদেরকে সময় দিবেন, আমরা আপনাদের টোটাল বিল থেকে 200 টাকা মাইনাস করে পাঠাবো। এটা টুকটুকা লাল, টুকটুকা লাল কালার দেখেন, জলদি নিয়ে ফেলবেন। মিররের কপিটা, ঠিক আছে? 1300 টাকার মিররের কপিটা মাত্র 600 দিচ্ছে। আমি যাওয়ার আগে সব যতটুকু সম্ভব আপনাদেরকে হিউজ পরিমাণ নিউ কালেকশনই দেখাচ্ছি আমি। এটা দেখেন নতুন আসছে, টুকটুকা রেড কালার, মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 600। অনেক সুন্দর, এটা চুনরির মধ্যে আছে। নেক্সট কালার হচ্ছে পার্পল কালার, দেখেন ওয়াও, পার্পল কালার দেখেন, সালোয়ার গুলা কি সুন্দর দেখেন, মাত্র 600 করে দিয়ে দিচ্ছি, জলদি নিয়ে ফেলবেন। এটা আরো সুন্দর কালার, প্রত্যেক দিন আমাদের নতুন প্রোডাক্ট আসে, একেবারে নিউ নিউ কালেকশন এভরিডে আমাদের লাইভ হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডিপ জাম কালার, এটার মধ্যে আরো একটা শেডিং আসছে, ঠিক আছে? আপনারা কনফিউশন হয়ে যাবেন কোনটা নিবেন আর কোনটা না নিবেন। এটার মধ্যে আরো একটা শেডিং আসছে, ম্যাজেন্টা শেডিং, তারপরে হচ্ছে কালো, মেরুন, আর কি আরেকটা কালার কি যেন জাম কালার। এটা আরো চারটা কালার আসছে আজকে একই দিনে। হচ্ছে কি আপনার দুইটা ডিজাইন ঢুকছে, দেখেন চমৎকার সুন্দর মিরর জামা, এত পরিমাণ হিট হয়েছে, এই জামার উপরে সবাই এখন কাজ করতেছে। জামার কালার গুলো সুন্দর, ডিজাইন গুলো সুন্দর, মাত্র 600 দিয়ে দিলাম। আচ্ছা, লাস্টের কালার হচ্ছে আপনার জলপাই কালার, এগুলো আমাদের সম্পূর্ণ আলাদা রাখা হবে। এটার আমাদের 650-র জামাও আছে কিন্তু, সেটাও লাইভ হবে 2 দিন পর, কারণ একসাথে দিলে গোলাই যাবে। অফারের গুলো আগে দিয়ে দিলাম। অলিভটা যারা নিবেন ইনবক্স করুন। আপু লাইভ ক্লিয়ার কিনা একটু বলবেন। 600 করে মাত্র, মাত্র 600 করে। এখন যা লাইভে দেখবেন সব হচ্ছে 600 টাকায় পেয়ে যাচ্ছেন। বিকাশ করে লাস্টের চারটা ডিজিট দিয়ে সময় দিবেন, আমরা পাঠিয়ে দিব। আর 3টার উপরে চলে গেলে চার্জ বাড়বে, ঢাকার মধ্যে 3টার উপরে চলে গেলে চার্জ বাড়বে, ঠিক আছে? 200 হতে পারে, 250 হতে পারে, 300 হতে পারে, 400 হতে পারে। আচ্ছা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে নতুন আসছে, এটাও আপনার 600 টাকায় দিচ্ছি মাত্র, ঠিক আছে? 600 টাকায় দিচ্ছি। আমরা আগে যে 500 করে যে ফেরদৌস লোনটা সেল করতাম, সেই লনের টাইপের কাপড় এটা, এত সুন্দর। আমরা যে 500 করে ফেরদৌস লোন সেল করতাম, ওই টাইপেরই কাপড় হবে। এগুলো অনেক সুন্দর, কটন পরে আরাম পাবেন, ঠিক আছে?
মাত্র দিচ্ছি কততে দেখেন, এটা কালার দেখেন, মাত্র দিচ্ছি 600 টাকা। এটা হচ্ছে আপনার ইয়া কালার, পেস্ট কালারের মধ্যে মাত্র 600। জিগজ্যাকের গলাটা কিন্তু অন্য ডিজাইন, আমাদের কাছে জিগজ্যাকও আছে, বাট এটা হচ্ছে নতুন, আর সেটার ফ্লাওয়ারটা অনেক সুন্দর আলাদা করা। মাত্র প্রাইস দিচ্ছি 600 টাকা। আচ্ছা, তারপরে এটার কি কালার আছে? এটা নীল আসছে, দেখেন এটার মধ্যে নীল আসছে। আমরা যেটা সেল করি ওটার মধ্যে কিন্তু নীল নাই। 650-র জিগজ্যাকও লাইভ হবে। ওটার হচ্ছে চারটা কালার থাকে, ফিরোজা, হলুদ, ম্যাজেন্টা আর হচ্ছে কি পার্পল। আর এটার মধ্যে দেখেন কত সুন্দর কালার আসছে, এটা হচ্ছে নীলের মধ্যে পাবো আমরা। শুধুমাত্র 600 টাকায় নিয়ে নিতে পারবেন। একদম মানে ফাস্ট ফাস্ট ইনবক্স করতে হবে, পরিমাণ খুব কম আছে আমাদের, এগুলো পরিমাণে খুব কম আছে। এটা ব্লুর মধ্যে দেখেন মাত্র 600 করে। ব্লুটা যেই নিবেন ইনবক্স করবেন, মাত্র 600 করে। অনেকে বলে না যে আপু এই জামাগুলো 600 দাও, 650 ড্রেসগুলো। তা আমাদের হচ্ছে কি বললাম না যে আমরা এখন লাস্ট মোমেন্টে যা দিচ্ছি সব অফারে দিয়ে দিচ্ছি, সব ভালো ভালো ড্রেস অফারে দিয়ে দিচ্ছি, জলদি জলদি নিয়ে ফেলবেন। এটা কি কালার জানেন? এটা হচ্ছে মেরুন কালার। এটা দেখেন মেরুন কালার, সবগুলো কালার সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে আপনার 600 করে। এটাও সুন্দর দেখেন, গিফটের জন্য হোক নিজের জন্য হোক নিতে পারেন। কটন ড্রেস আমরা 500-র যে ফেরদৌস লোন, ওটা তো এখন আর পাওয়া যায় না। মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি, চমৎকার ড্রেস মাত্র 600। আচ্ছা, লাস্টের কালার হচ্ছে অরেঞ্জ কালার আপু, ঠিক আছে? লাস্টের কালারটা হচ্ছে এই দেখেন অরেঞ্জ কালার। চারটা কালার আসছে এটার, চারটা কালার আসছে, নীল, পেস্ট কালার, অরেঞ্জ কালার এবং হচ্ছে মেরুন কালার। চারোটা কালার কিন্তু ভীষণ সুন্দর। আমরা বডি দিতে পারবো মিনিমাম 50 বা 55, লম্বা দিতে পারবো 45, ঠিক আছে? 44-45 লং হয়, কটন ড্রেসের এত বেশি লং হয় না। সালোয়ারের কাপড় 2.5 গজের কম হবে, শুনে বুঝে অর্ডারটা দিয়ে দিবেন। একদম মানে এগুলার কাপড় এর চেয়ে বেশি দেয় না, তবে কাপড়গুলা খুবই ভালো। 600 টাকায় দিয়ে দিলাম, মাত্র 600 টাকায় দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমরা এই চুনরিটার কালার দেখাবো, ঠিক আছে? এইটার চারটা কালার দেখাবো, এত সুন্দর চারটা কালার, জাস্ট জলদি জলদি নিয়ে ফেলতে হবে। এই চুনরিটা হচ্ছে আমি কত শ পিস সেল করেছি সেটা আমার অবশ্যই হিসাব নাই। এত সুন্দর জামা মাত্র 600 দিচ্ছি, মেরুন রেড কালার। একটু তাড়াতাড়ি করে আমাদের আপুরা নিয়ে নেবেন, প্রোডাক্ট খুব কম। মানে আমার হচ্ছে বৃহস্পতিবার আরো ড্রেস আসবে, ঠিক আছে? আজকে আমার মানে এই প্রোডাক্ট আজকে মনে করেন রেডি করতেই পারে নাই, কিছু প্রোডাক্ট একদম নতুন। এটা আমাদের একেবারে আজকে 1000 1500 পিস যা আসছে সবই আমি ভিডিও পোস্ট করে করে দেখাবো, ভিডিও করেছি অলরেডি। মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছি, লাল কালার, মাত্র 600 টাকা। মানে আমি সব ভিডিও করেছি ধাপে ধাপে, এখন আপনাদেরকে আমি পোস্ট করে দিব ধাপে ধাপে, একবারে দেখানো সম্ভব না, এত প্রোডাক্ট ঢুকছে। আমি আপনার ভাইয়াকে বলতেছি আমি মনে হয় যাইতে পারবো না, মেবি আমার মনে হয় ছুটি, আমার মনে হচ্ছে যে আমার বেড়ানো যাওয়া ক্যান্সেল করতে হবে, কারণ এত প্রোডাক্ট আসছে, ঠিক আছে? এত প্রোডাক্ট রেখে আপু কেমনে ঘুরতে যাব বলেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কেমন আছেন কল্পনা আপু? আরিশা কেমন আছে? এটা অনেক সুন্দর ড্রেস দেখা, এটা ব্লুর মধ্যে মাত্র 600 দিয়ে দিচ্ছে। এটা ইয়া চাইছিল, তানজিলা চাইছিল এই জামাটা, আপু এটা এনে দিয়েন, মাত্র 600 টাকায় দিচ্ছি। নীল চুনরি মাত্র 600 টাকায় দিচ্ছি। আরো আপনাদের বিবেকের সিকোয়েন্স আসছে আপু, ওগুলো আরো মারাত্মক, মানে কখন লাইভ করবো জানি না, বাট আমি ট্রাই করব।
আমি লাইভটা করার ট্রাই করব, যদি আমার মানে শরীরে কুলাই তাহলে আমি ট্রাই করব। এটা হচ্ছে মাজেন্টা কালার আপু, দেখেন এটা কেউ যেন মিস করেন না, একেবারে জলদি জলদি অর্ডার করবেন। আজকে যে আমরা অফারের ড্রেস দিতে পারবো এটা আমি ভাবিনি, তো যাক আল্লাহর রহমতে আমরা ড্রেস অনেক পেলাম, তো এই জন্য আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এটা মাত্র 600 দিচ্ছে, মাজেন্টা কালার। যারা লাইভ দেখবেন সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন, ইউটিউবে যারা লাইভ দেখবেন আপুরা সাথে সাথে অর্ডার দিবেন, এগুলা পরে অর্ডার দিলে না পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমাদের পেজের আপুরা এগুলো ভাগ বাটারা করে নিয়ে নেয়। কটন ড্রেস এত সুন্দর যে আমাদের পেজের আপুরাই ভাগ বাটারা করে নিয়ে ফেলে, ঠিক আছে। আর এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন। 3 নম্বর লাইনের আছে, আর নিচেটা দেখবো আপু। 3 নাম্বার 4 নাম্বার এখন দেখানো যাবে না, পেছনের গুলো আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি লাইভে। আপনি জাস্ট বিকেল লাইভটা দেখেন, ওগুলো বিকেলের লাইভের ড্রেস আপু। যা দেখেন মাত্র 600 করে, মাত্র 600। আমাদের এখন 600-র একটা লাইভ হচ্ছে আপু, এর পরের একটা লাইভ হচ্ছে কি ওটা 650-র লাইভ। আপু কেমন আছেন পপি আপু? 650-র একটা লাইভ আছে, তারপর আরো একটা লাইভ আছে 650-র। এখন টোটাল 3টা লাইভ হবে। ফার্স্টের লাইভ 600, পরের লাইভ 650, তারপর আরো একটা লাইভ হবে 650-র। মানে আমাদের 650 টাকার প্রোডাক্ট আজকে অনেকগুলো ডিজাইন ঢুকছে, লাইক আপনার 40 40 80টা, হ্যাঁ ওখানে 80 পিস আছে, এখানে আছে 30 পিস, 80 কত পিস এখানে আছে প্রায় 35টার মতো, হ্যাঁ। তো যাই হোক সবকিছু মিলে আজকে অনেক ড্রেস আছে। সো আমরা একটু জাস্ট দেখি, আমরা এর পরে দুইটা লাইভ আগে শেষ করি। এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, মাত্র 2-3টা আছে, যেই নেবেন এটা আগে আগে অর্ডার করবে। এটা আমি নিয়েছি, অনেক সুন্দর আপুরে, এগুলা সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনার ভাইয়া আজকে। অনেক জামা আজকে আনা হয়েছে নতুন, এনেই ডিসকাউন্ট, মানে আমার এগুলো অনেক লস হচ্ছে আপু। সরাসরি ফ্যাক্টরি থেকে আমার মনে হয় আপনার শুধু গাড়ি ভাড়ার খরচটা খালি রাখছে, আমার মনে হয় না যে এই ড্রেস থেকে মনে হয় 20 টাকা আমি প্রফিট করতে পারবো, আমার যা ধারণা, ঠিক আছে। এটা আমার কিন্তু সেম দাম, তারপর এটা আমি 600 দিয়ে দিচ্ছি। 600 দেওয়ার পর আপু এই প্রোডাক্ট এক পিসও নাই, ঠিক আছে, শুধু এই কালারটা মনে হয় 3-4টা আছে, সেই জন্য আপনার এইগুলা সব এখন অফারে দিয়ে দিচ্ছে, মানে সবাই নিয়ে ফেলুক। এটাও মাত্র 600, দেখেন এটাও মাত্র 600। এগুলা নো রিটার্ন নো এক্সচেঞ্জ, এগুলো কেউ রিটার্ন করবে না, এক্সচেঞ্জ করতে পারবেন না, নাক ছিটকাবেন না আপু, কাপড় ভালো লাগছে না আপু, ঠিক আছে। অফারের জামা এটা দেখেন, এটা আমি পাঠাইছি একজনকে, বলছে পুরান পুরান লাগতেছে আপু, 2 মাস আগের ড্রেস, এটাও হবে না মনে হয়, সর্বোচ্চ 1-1.5 মাসের মধ্যে এই ড্রেসটা আমি নতুন আনছি। লাস্ট মোমেন্টে আপনার ভাইয়া এটা অনেকগুলো আয়না ফেলছে, ওরা হচ্ছে ভুল অর্ডার দিয়েছিল মডারেটর, যে ভাইয়া এটা আমাদের না অনেকগুলো অর্ডার দিবে, আর একটা ডিজাইন দিয়ে দিয়েছে এই ডিজাইনটা। সো এটা দেওয়ার পর আপু এটা আমার ভাঙা এই ডিজাইনটা আপনার ভাইয়া 20 থেকে 30 পিস আমার এক্সট্রা এনা দিছে। তখন আমি কান্না করতেছি যে এই জামা আমি কবে সেল করব, বলে তোমার লস হয় হোক তুমি ডিসকাউন্টে দিয়ে দাও। এটা ডিসকাউন্ট দেওয়ার পর এটা আর নাই, ঠিক আছে। এবং এটা পিওর পাতলা সুতির কাপড়, যারা নেবেন বুঝে শুনে নেবেন। এই ড্রেস কোনো পুরান ড্রেস না, জাস্ট 1 মাসও হয় নাই এই ড্রেসের বয়স, ঠিক আছে। আমার এর বাকি কালার সব সোল্ড আউট হয়ে গেছে। এটা দেখেন, এটাও আমার এখনো রানিং চলতেছে এই ড্রেসটা, এই ড্রেসটা এখনো রানিং সেল করতেছি আমি। এটা আমি 650 সেল করছি, রিসেন্টলি গত 2 দিন আগে আমার অফারে দেওয়ার মতো ড্রেস ছিল না, তাই আমি হচ্ছে কি ড্রেসে লাইভ করব, 30-35টা ড্রেস তো মিনিমাম লাইভে দেওয়া উচিত। তাই ভালো ড্রেস একদম মানে 650 টাটকা ড্রেস এটা আমি দিয়ে দিছি লাইভে। দেওয়ার পর এটা লাল এক লাইভে সোল্ড, ব্ল্যাক কালার এক লাইভে সোল্ড। এখন আমি দেখি যে আজকে আমার অফিস রুমে যখন আমার হচ্ছে 1-1.5 হাজার পিস প্রোডাক্ট আসছে, গোছাতে গিয়ে দেখি এক বান্ডিল আমি কালো পাইছি। যাক খুবই খুশি হলাম, কালোটাও লাইভে দিয়ে দিলাম। আর কালোটা যারা নেবেন এখন শুধু এটাই আছে অ্যাভেলেবেল, অর্ডার করেন। আর এই যে পেছনে দুইটা সবুজ আছে মনে হয়, এই যে পেছনে দুইটা সবুজ আছে আর কালো আছে দেখেন, ঠিক আছে। আর ওই পাশের রুমে হয়তো বা কিছু কালো আছে। এছাড়া এই জামার কোনো কিছুই নাই আমার কাছে, জাস্ট এটা দুইটা কালার আছে, কালো এবং সবুজ কালার, দুই পিস কালো আছে মনে হয় কয়েকটা। এই জন্য এই জামাটা আমি 600 দিয়ে দিলাম। কাপড় জাস্ট হাতে ধরে দেখবেন আপু, ঠিক আছে। এরপরও কেউ যদি বলেন যে আপু কাপড় ভালো না, তাইলে আপু আমার কিচ্ছু বলার নাই। অনেকে 8,000 10,000 টাকার ড্রেস অর্ডার করে একটা দুইটা ড্রেস বলে আপু কাপড় এক না, আপু 650-র জামা সব একই কোম্পানির, একই ফ্যাক্টরি থেকে বের হচ্ছে, তাইলে সবগুলো যদি ঠিক থাকে তাহলে একটা জামা দুইটা জামা কি প্রবলেম, ঠিক আছে? আমাদের তো সব একই কোম্পানি থেকে বেরোচ্ছে, একই কোম্পানির মেশিনের কাপড়। সো দেখেন এটাও সুন্দর একটা ব্রাউন চকলেটি কালার, মাত্র দিয়ে দিচ্ছি হচ্ছে কি আপনার কততে, মাত্র এটার ডিজাইনটা এত পরিমাণ সুন্দর, বুটিক্সের একটা ডিজাইন, মাত্র 600 দিয়ে দিচ্ছি। এটাও আমার কাছে 2-3টা আছে, 600 টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা এবার আমরা একটা সুন্দর কালার দেখবো আপু, ঠিক আছে? দেখেন আপু ব্ল্যাকটা 650-এই চলতেছে, হঠাৎ করে আমি 600 দিয়েছি, আমি ভাবছি ড্রেস নাই। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে কালো, এখন অর্ডার দিয়ে দেন কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কালো, এটার কিন্তু 650 আছে, বাট এটার কালার চার্ট আলাদা আপু। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই জামাটা হচ্ছে নতুন আসছে, কালার চার্ট আলাদা। এটা আমি অফারে আজকে 600 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? চারটা কালার অফারে 600 দিব। এটার কালার কিন্তু আমাদের কাছে এখন আছে, সেটা কিন্তু 650। এটা আপনারা 600 টাকায় পাবেন। আমাদের এগুলো আউলাইনা ফের, এটার গলাটা একটু ছোট ডিজাইন, মানে এই জামা যে কত ডিজাইনের আসছে আপু, কত ধরনের আসছে বলার মতো না। দেখেন এটার মধ্যে দেখেন কি সুন্দর করে আপনার ইয়া করা আছে, ডিজাইন করা আছে, গলার ডিজাইনটা খুব সুন্দর, একেবারে অরিজিনালটার মতো ডিজাইন করে দেন। ফুলগুলো দেখেন কি সুন্দর, আর নিচের দিকে দেখেন কি সুন্দর করে মিররে একটা প্যানেল করে দিয়েছে, হাতাটা কি পরিমাণ সুন্দর, পুরাপুরি অরিজিনাল যে মিরর ড্রেস সেটার মতো সেম পাবো আমরা, ঠিক আছে? সেটার মতো সেম পাবো, 600 দিয়ে দিচ্ছি। এটা আমাদের কিন্তু 650 আছে, ওইটা লাইভ পরে করবো আমরা। আজকে আসছে তো দুইটা দিলে ঝামেলা হবে, কালার মানে কালার গুলা কাছাকাছি তো এই জন্য। তো এটা আমরাই জানবো, এটা আমরা 650 গুলো আমরা কালকে পিন আপ করে দিব না, 650 লেখা, ওটাই বেটার হবে। অথবা এগুলো, আচ্ছা দেখেন এগুলা শুধুমাত্র 600 দিচ্ছি, জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র 600। এটা হচ্ছে মেরুন কালার, এগুলোর কালার চার্ট আলাদা আসছে দেখেন, আমাদের ওই কালার গুলো আলাদা ছিল, ওটার মধ্যে ছিল লাল, না ইট কালার, অরেঞ্জ কালার, কালো আর মনে হয় ম্যাজেন্টা ছিল। এটা মাত্র 600 দিচ্ছে। এটা হচ্ছে পোড়া মেরুন কালার, অনেক বেশি সুন্দর, সাথে অরেঞ্জ কালার পাবো। কালার চার্ট কিন্তু আলাদা দেখেন আপু।
এই যে এটা হচ্ছে দোপাট্টা মেরুনের মধ্যে, কি সুন্দর এটা। এটা এত পরিমাণ ভাইরাল একটা ড্রেস আপু, এই ডিজাইনটা পছন্দ করে না এমন কোনো আপু নাই। মাত্র 600 দিয়ে দিচ্ছি। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা কিন্তু আমাদের কোনো কালারের সাথে মিলবে না, এক একটা এক এক রকম। 600-র গুলা ভালো করে শুনবেন, মেয়েদেরকে কনফিউশন করবেন না, এটা 650 বা 600 বলছে। 600-র গুলা ভালো করে শুনে ওইটাই অর্ডার দিয়ে 600 লিখে দিলে আরো বেশি ভালো হয়। তো এটা হচ্ছে 600 দিচ্ছি। দেখেন এগুলা প্রত্যেকটা আমরা স্টিকার দিয়ে দিব, 600 লেখা যেগুলো 600 থাকবে, ঠিক আছে। দেখেন এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, অরেঞ্জের সাথে আপু জাম কালার, প্রত্যেকটা কালার চার্ট নাইস, প্রত্যেকটা কালার চার্ট খুব সুন্দর। 600 টাকা। লাস্টের কালার দেখেন, এটা জব, এটা মানে একদম মানে সবচেয়ে হিট কালার হচ্ছে মাজেন্টা কালার, সবচেয়ে হিট কালার মাজেন্টা। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর আসছে এটার, কার কোনটা লাগবে নিয়ে নেন। পিওর সুতির কাপড়, এর চাইতে ভালো কাপড় আর হবে না। যা পাওয়া গেছে 650 টাকার ড্রেস গুলা যেরকম মানে আমরা সেল করি সবসময়, এগুলোও সেম 600 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুবই সুন্দর, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না এত সুন্দর সুন্দর জামা। আচ্ছা নেক্সট কিন্তু ধামাকাদার আরেকটা লাইভ আছে, আর এরপর আরো একটা লাইভ আছে, কেউ মিস করবেন। এটা মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা মাজেন্টা কালার, মাত্র 600 মাজেন্টা কালার, খুবই খুবই চমৎকার হবে এটা, খুবই চমৎকার হবে, মাত্র 600 দিয়ে দিলাম। আচ্ছা এটা হচ্ছে জাম কালার, একদম পোড়া জাম, সরি কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালার, মাত্র 600 টাকায় দিয়ে দিব। কলিজাটাও নাই আপু, 600 টাকাটা আজ দেখবো আপু, 650 আজকে দেখালে গোলমাল হয়ে যাবে, আজকে দেখানো যাবে না। এটা অনেক সুন্দর দেখে, এটা হচ্ছে 650-র জামা, ডিসকাউন্টে 600 দিয়ে দিচ্ছি আপু, ঠিক আছে। ওটা 2-3 দিন পরে লাইভ করবো, আগে এগুলো শেষ হবে তারপরে আপু, অসুবিধা নাই, আমাদের তো প্যারা নাই আপু। এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস দিচ্ছি অনলি অনলি 600 টাকা, এটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা আমাদের হচ্ছে আপনার বেশি নাই, 4-5টা মতো আছে, 600 দিয়ে দিলাম। আচ্ছা এটাও আমাদের কাছে খুব কম আছে, এটাও আমরা 600-র সাথে অফারে দিয়ে দিচ্ছি। আর একটা ডিজাইন আছে, ওইটা এখন দেখাবো, যেটা কিনা নতুন আসছে, একদম নতুন আসছে, 600 টাকায় দিয়ে দিব, দাঁড়ান। আচ্ছা এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন, ইকাত ডিজাইন কালোর মধ্যে, মাত্র 600 টাকায়। আচ্ছা আমরা কিন্তু এখন একটা নেক্সট লাইভ করব, খুবই হিট ডিজাইনের নেক্সট লাইভ করব, কটনের মধ্যে, অনলি 600-ই পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। ইকাত ডিজাইন কালো, সুন্দর, খুব সুন্দর, প্যাটেলের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, চোখ বন্ধ করে এটা অর্ডার দিয়ে দিবেন, এটা অনেক বেশি সুন্দর, খুবই রানিং একটা প্রোডাক্ট এটা। এটা নতুন আসছে দেখেন, চুনরি, গুড়া চুনরি নতুন আসছে, 600 টাকায় দিয়ে দিব। গুড়া চুনরি নতুন আসছে, 600ই দিব, কালারটা খুব সুন্দর হবে। আর এইটা চলে যাচ্ছে আপু হাতাটা, ওকে। গুড়া চুনরি দুই পাশ একই রকম হবে চুনরির, গলাটা খুব সুন্দর হবে।
এটা চলে যাবে প্যান্টের কাপড়টা মাত্র 600 করে। জলদি জলদি পেজে ইনবক্স করতে হবে, ওকে? জলদি জলদি পেজে ইনবক্স করতে হবে। খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আজকে আমি জামা পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপু, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। 600 গুলো কেউ মিস করেন না। এটার কালার আসছে চারটা, ফার্স্ট কালার মাজেন্টা, পরেরটা হচ্ছে নীল কালার, একটু শেডিং এর মধ্যে আসছে এগুলো, একটু শেডিং এর মধ্যে আসছে, সুন্দর আছে ড্রেসগুলো। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম শাহনাজ আপু, কেমন আছেন? সুন্দর ড্রেস দেখেন, ব্লুর মধ্যে, গুড়া চুনরি পছন্দ হয় না কার বলেন, এগুলো এত সুন্দর কেন আপু? 600 টাকার মধ্যে অনেক ভালো ড্রেস, সত্যি অনেক সুন্দর। আজকে আমি ড্রেস দেখে বসে আজকে তাড়াতাড়ি লাইভ করতে হবে আমার, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, লাইভ না করলেই মনে করেন যে ঘুম হবে না। আর আজকে আমার কাজের প্রেশারও কম, চিন্তা করছে আজকে একদম ধুমায়া লাইভ করব। মাত্র প্রাইস দিচ্ছি আপু 600 করে। আল্লাহ, এটা এত সুন্দর, এটা তো আমারই নিয়ে নিতে ইচ্ছে করতেছে, আমাকে একটা দিও। এটা হচ্ছে জলপাই কালার, এত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? লং কিন্তু 44-এর মতো 45-এর মতো দিতে পারবেন, আর বডি মোটামুটি ভালোই আছে, আপনারা 50 55 এরকম বডি দিতে পারবেন। তো বিউটিফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছি আমরা শুধুমাত্র শুধুমাত্র কততে? 600 টাকায় করে, একদম অফারে দিচ্ছি চুনরি 600 করে। কি দারুণ কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালারের মধ্যে একটু ব্ল্যাকের টাচ আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা দেখেন। আচ্ছা, সিকোয়েন্সের ড্রেসগুলো কি দেখাই দিব এখান থেকে সেলাই করাটা, যে এই সেলাই করা শুধু এই ডিজাইনটা দেখাই দিই, ভিউ আছে ভালোই, দেখাই দিই সেলাই করা ডিজাইনটা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের বিবেকের ড্রেস, ফ্যাক্টরি থেকে আনছে, কেউ দেখতে চাইলে আমাকে একটু বলেন, ঠিক আছে? আয়োজন করে লাইভ করব নাকি এটার মধ্যে দেখাই দিব একটু বলেন আমাকে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে সিকোয়েন্সের ড্রেস, বিবেকের ফ্যাক্টরি থেকে আনছে, খুব ভালো কাপড়। যদি কেউ দেখতে চান আমি দেখাই দিব এক্ষুনি। কয়টা আছে জানি? 3 আর 300, সবগুলোকে আলাদা আলাদা কালার। আচ্ছা, বেশি কালার নাই, সবগুলোই সুন্দর, দেখাবো কিনা বলেন।
1250।
1250 গুলো দেখাতে যাচ্ছে আলাদা আলাদা করে, মাত্র 600 টাকা আপু। সিকোয়েন্স কেউ দেখতে চাইলে জলদি বলেন। বিবেকের ড্রেস, বিবেক বিবেক। আচ্ছা, এটা তো আমাদের মোস্ট হিট একটা ড্রেস, কালারটা খুব সুন্দর। যদি কালার আপনাদের কনফিউশন হয় পেজে একটু নক দিবেন, ওরা ছবি পাঠাই দিবে, ঠিক আছে? অরিজিনাল কালারটা একটু লাইভে ডিপ কালার লাগে তো, বাস্তবে একটু ম্যাট, একটু পেঁয়াজ কালার। বিবেকের ড্রেস কেউ দেখতে চাইলে দেখাই দিই।
কি অবস্থা!
আচ্ছা, সমস্যা নেই, অসুবিধা নেই, বাদ দিয়ে দিচ্ছি। সবাই একটু কমেন্ট করবেন আমি বিবেকটা দেখাবো কিনা। 1250-র একটা বিবেক ডিসকাউন্টে দিচ্ছি, 1650 টাকার বিবেক আমরা সেল করছি ওটা, রাইট? 1650 টাকার বিবেক আমি বলেছিলাম যে আমাদের এই কোয়ালিটির ড্রেস কি বানাই দিতে পারবে কিনা, আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 1250 টাকা। দেখতে চাইলে বলেন আপু। ব্ল্যাক কালার ড্রেস দেখো জিসান আপু, ব্ল্যাক কালার বিবেকের জামা দেখাই দিই। হ্যাঁ, বিবেকটা অনেক সুন্দর, বিবেক দেখাই দিই, এটাও 600 টাকা দিয়ে দিলাম।
বিবেক দেখাই আপু, দেখেন কালার আসছে। আমি পরে কোন সময় ভুলে যাবো এই ড্রেসটা, আপনারা মিস করে যাবেন। যাদের বেড়াতে যাওয়ার দরকার আছে তারা জাস্ট এগুলো অর্ডার করবেন। আমি বলেছিলাম যে আমাকে সুন্দর করে এগুলা বানাই দেন, ঠিক আছে? ফ্যাক্টরিতে আমরা বলেছিলাম আমাদের জন্য এটা বানানো হয়েছে। ডিজিটাল প্রিন্টের উপরে কালার গুলো জাস্ট দেখেন। আপু আসসালামু আলাইকুম, জাকি আপু কেমন আছেন? জাস্ট কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, একটা একটা করে স্যাম্পল আসছে, তাড়াতাড়ি করে অর্ডার দিতে হবে, ঠিক আছে? আমি অফারে দিয়ে দিচ্ছি এগুলো, 1250 দিয়ে দিব অফারে, 1250, 1600 টাকার ড্রেস 1250 দিয়ে দিব। জাস্ট কালার গুলো দেখেন, কার কোনটা লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে নেন, ভাগে পাবেন কিনা সন্দেহ। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা আমি একটু কালার গুলো দেখাই আপু, ফার্স্টে এই কালারটা দেখাই দিই। কাপড়ের যে ওয়েট আপু, আমার মনে হয় 1 কেজি ওজন হয়ে যাবে, এত ওয়েট, এত সুন্দর আপু। জাস্ট হচ্ছে ফিনিশিং দেখবেন এন্ড কাপড়ের কোয়ালিটি দেখবেন, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আগে থেকে টাকা দেওয়ার দরকার নেই, ভালো না হলে রিটার্ন করে দিবেন। বিবেকের ড্রেস, অনলি বিবেকের ড্রেসটা, ঠিক আছে? আমরা এটা অর্ডার দিয়ে বানাইছি, সুতরাং বুঝতেই পারতেছেন যে অর্ডার দিয়ে কোনো জিনিস বানালে কেমন কোয়ালিটি হয়। আমি বলবো আমরা এতদিন যত বিবেক সেল করেছি তার মধ্যে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হচ্ছে এটা, এবং সিকোয়েন্স এমব্রয়ডারিটা দেখেন পুরা মেশানো কাজ। অনেকে বলছিল বিবেক দেখো, আমি কিছু বলি নাই সারপ্রাইজ দেওয়ার জন্য, যে আপুরা যখন হঠাৎ করে লাইভে দেখবে তো আপুরা অনেকেই চাচ্ছিল। এটা দেখেন নিচের দিকে কালার শেড দেখেন, চমৎকার সুন্দর পুরা ইন্ডিয়ান বিবেক ফেল। আর এটার ব্যাকেও আমরা কাজ পাবো, দেখেন ব্যাকেও কাজ পাবো, সুপার ডুপার ব্যাকেও কাজ পাবো। এটা দেখেন অনেক সুন্দর আপু, এগুলো পিওর সুতির, এটা পিওর সুতির না?
পিওর সুতি।
পিওর সুতির আপু, পিওর সুতির, ঠিক আছে? প্রথম অবস্থা তো কাপড়ে মার থাকে, 1250 দিচ্ছি, কোনো চিন্তা করবেন না। সালোয়ার ফুল 2.5 গজে পাবেন। আর এটা অল ওভার কাজ আছে দেখেন, আর এটা হচ্ছে ওড়না। কালার পাবেন কিনা জানি না, আমি যেহেতু অনেক কাপড় আছে সেই সুযোগে আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন ওড়না দেখেন, এই যে দেখেন ওড়না, একেবারে ওড়নার মধ্যে জাস্ট সিম্পল একটা করে ছেটানো একটা করে কাজ আছে, অনেক বেশি সুন্দর আপু, একদম মিস করবেন না। এটা মাত্র 1250 দিচ্ছি, 1600 বা 1500-র নিচে আপনারা এটা পাবেন না, ঠিক আছে? 1600 বা 1500-র নিচে এই ফ্যাব্রিক্সের বিবেকগুলা পাবেন না। এত সফট কাপড় আপনার ধরলেই বুঝতে পারবেন। মাত্র 1250 দিয়ে দিচ্ছি। কালার খুব কম আছে, কয়টা কালার আসছে, 10-12টা কালার আসছে মনে হয়। আচ্ছা সমস্যা নেই, বৃহস্পতিবার আরো আমার এটা আসতেছে, আপনারা অর্ডার দেন। এই দেখেন বিবেক, ঠিক আছে? 1650 টাকার ড্রেস 1250 দিচ্ছি। শুধু একটা করে আপনারা জাস্ট অর্ডার দিয়ে দেখেন কোয়ালিটি কেমন। নতুন প্রোডাক্ট, আমি বলবো যে একদম চোখ বন্ধ করে নেবেন। বডি দিতে পারবেন 100 ইঞ্চি, বডি 100 ইঞ্চি দিতে পারবেন। জাস্ট দেখেন এত সুন্দর এটা। কালার হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা বিবেক হচ্ছে লাইট, মানে লাইট টোনের মধ্যে আসছে। আসসালামু আলাইকুম চাচি, এটা হচ্ছে ব্যাক। মনে হবে যে আপনি খুব দামি একটা মানে হাই কোয়ালিটির একটা ড্রেস পরেছেন, ঠিক আছে?
সবগুলো হচ্ছে পুরা ইন্ডিয়ান বিবেকের যেই কালার চার্ট থাকে সেম কালার চার্টে আপনাদেরকে দিচ্ছে। এই যে দেখেন আপু ফিনিশিং দেখেন, আমি বলবো যে বেস্ট কোয়ালিটির ফিনিশিং অ্যান্ড এমব্রয়ডারি দেখেন, সুতার একেবারে মিহি কাজ, সুতার মিহি কাজ, দারুন দারুন, ঠিক আছে। আমি তো দাম, আমি মানে কি যখন আনছে আপু আমি হচ্ছে কি পাত্তা দিচ্ছিলাম না, না এটা দরকার নেই, বাদ দাও বাদ দাও। এখন আমি বিলিভ মি হাতে পাওয়ার পর এত সুন্দর লাগছে, জাস্ট হচ্ছে গিয়ে আমি মানে দেখে ফিদা হয়ে গেছি যে এত সুন্দর কাপড় বিবেকের। আসসালামু আলাইকুম, প্রথম যে সবুজ জামা দেখেছি ওটা কি অ্যাভেলেবেল আছে? আমার তিনটা লাগতো তো, প্রথমে যে দেখাইছি। আপু ইনবক্স করেন রে আপু, এখন ইনবক্স করেন। আমাদের নতুন আজকে ঢুকছে তো ফ্যাক্টরি থেকে, থাকলে থাকতেও পারে, আমার মনে হয় থাকতে পারে, একটু ইনবক্স করে ফেলেন আপু, পরে অর্ডার দিলে পাবেন না, ঠিক আছে? এক্ষুনি অর্ডারটা দিয়ে দেন আপু। আসছে আমার, আমি তো ভিডিও করলাম দেখেন অনেকগুলো আছে, আপনি ইনবক্স করেন। কিন্তু যদি কালকে আপনি ইনবক্স করেন আপু, তার মধ্যে অনেকে অর্ডার দিয়ে দিবে সবুজ, আপনি পরে পাবেন না। আমি বলবো এক্ষুনি অর্ডার দেন এবং লিখে দেন যে আমি ফার্স্ট অর্ডার করছি। দেখেন আপু কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে? এত মিহি সুন্দর করে এমব্রয়ডারি করা মাশাআল্লাহ। কালার হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা আপু। এটার হাতায়ও আপনি কাজ পাচ্ছেন, দেখেন স্লিভের মধ্যেও কাজ পাচ্ছেন। আপনি একটা বিবেকের ড্রেস নিয়ে আপনি তো সারা জীবন পার করবেন না, বাট আপনারা যত কাপড় কিনছেন আমি বলবো যে এটা জাস্ট নিয়ে দেখেন, ঠিক আছে? কোনো রং কষ যাবে না এই জামাটা দিয়ে। আমাকে ফ্যাক্টরি থেকে বলছে চোখ বন্ধ করে গ্যারান্টিতে আপনি সবাইকে বলে দেন যে আপনার এই ফ্যাব্রিক্স দিয়ে কোনো রকম প্রবলেম হবে না। ওকে, এটার কালার হচ্ছে পেঁয়াজ টাইপের কালার বা মেরুনিশ টাইপের বা একটু মাজেন্টা টাইপের কালার। মাত্র 1250 দিচ্ছি বিবেকের ড্রেস আপু, 1250। নুরি আপু আসসালামু আলাইকুম। হালকা মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার আরো সুন্দর, বুঝতে পারছো? আচ্ছা, তাছাড়া দুটো নিতাম বৌমা, বুঝতেই তো পারছো। চাচি চাচি দেখে শুনে এতক্ষণ পরে ঠান্ডা মাথায় একটা কমেন্ট করছে যে বুঝতেই তো পারছো বৌমা, আমি তো বুঝতেই পারছি চাচি, না হলে দুটো নিতাম। আচ্ছা ঠিক আছে, আপনাকে দুটো দিয়ে দিব না, সমস্যা নেই। এই জিনিস আর সহজে আসবে কিনা জানি না, ঈদের মধ্যে পাবো কিনা সেটাও জানি না, কারণ ফ্যাক্টরিতে এক একশো এক একটা ড্রেসের নিয়ে ওরা হচ্ছে রেডি করে বানাই, তারপরে হচ্ছে আমাদেরকে দেয়। আমরা যদি ভালো রেসপন্স করি ওরা আবার বানাই। তো এটা যদি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স থাকে তাহলে আপনি পাবেন ঈদ পর্যন্ত, ঠিক আছে? আমরা সেল করে যাব। এটা অনেক সুন্দর দেখেন, আমাদের বিবেক সবসময় খুব ভালো হিট হয়, কারণ বিবেকের প্রোডাক্ট আমরা খুব বুঝে শুনে আনি। এগুলোর কাপড় বাজারে তো বিবেকের অভাব নাই, ইন্ডিয়ান বলে সবই চালায় দেয় কটনগুলা। তো আমরা হচ্ছে চেষ্টা করতেছি বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য। হালকা হাওয়াই মিষ্টি কালার। নুরি আপু কেমন আছেন? এটা ওটা কি আলাদা? ও আচ্ছা, ডিজাইন আলাদা। ও এটা অনেক সুন্দর কালার দেখেন আপু। গঙ্গা আছে না রে আপু, বিবেক আছে।
গঙ্গার বোন বিবেক আছে, গঙ্গা একটা আছে আপু, ইনবক্স করেন। এটার প্রিন্ট আপটা আলাদা দেখেন, এটা প্রিন্ট আপটা আলাদা, সম্পূর্ণ আলাদা, পুরোটাই হচ্ছে কলকি করা। এটার কালার হচ্ছে মেরুন কালার, হ্যাঁ সুন্দর একটা মেরুন, আর মাঝখানে হলো অরেঞ্জ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর করে ছবি উঠাই দিবেন। আমরা বোথ সাইডে কাজ পাবো, ফ্রন্টেও পাবো, ব্যাকেও পাবো। এটা আমরা একটু লাইভটা করে দিচ্ছি কারণ কালকে আপনারা কটন 600 টাকার অফারের সাথে এগুলো নিয়ে নিবেন, ঠিক আছে? এই জামাগুলা নিয়ে ফেলবেন, এত সুন্দর আপু এগুলোর কালার দেখেন, এই যে এমব্রয়ডারি পুরা মনে হচ্ছে মাখন ড্রেস। বিবেক যারা পছন্দ করেন তাদের জন্য একদম ঈদের ড্রেস, ঠিক আছে? মাত্র প্রাইস দিচ্ছি আপু 1250 টাকা, খুবই ভালো কাপড়। নুরি আপুর কি অবস্থা? এটা ল্যাভেন্ডার কালার দেখেন, আর একটা আসছে গোল্ডেন কালার, ওটা তো অনেক সুন্দর, একটা অফ হোয়াইটও আছে। আমার মনে হচ্ছে আমি একটা নিয়ে ফেলে, আম্মু থাকলে কনফার্ম একটা নিয়ে নিত, আমার আম্মু থাকলে কনফার্ম এটা একটা নিয়ে নিত, বলছে এত ভালো কাপড় আমাকে একটা দাও। এটা অনেক সুন্দর দেখেন, ঠিক আছে? এটা একদম অল ওভার আমরা কাজ পাবো, অল ওভার কাজ পাবো। দেখেন কি যে সুন্দর, এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 2.5 গজের সালোয়ারের কাপড় আপু, সালোয়ারের কাপড়ও ভালো, ঠিক আছে? এবং ওড়নাগুলো আপু অনেক বড় হবে, নামাজি দোপাট্টা দেখেন আপনি, ওড়না দেখেন, সাইজ দেখেন আপু, অনেক বড় কিন্তু ওড়নার সাইজ, দূর থেকে দেখলে কিন্তু বোঝা যায় অনেক বড় সাইজ, এবং ওড়নার মধ্যে একদম মিহি করে কাজ করা। সো এটা যাদের লাগবে 1250 করে তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। জাস্ট আমি হচ্ছে এটা স্যাম্পল আসছে আমার, ঠিক আছে? আমি এখানে এটা অর্ডার দিয়ে দিব, জাস্ট স্যাম্পল পাঠাইছে। এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি অরেঞ্জ কালার, অনেক সুন্দর কালার। পরের লাস্টের দুইটা কালার তো আরো সুন্দর, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে আপনার, আচ্ছা আমরা নেক্সট লাইভে চলে আসতেছি কটনের প্যাটেল নতুন নিয়ে, ঠিক আছে? নতুন কটন প্যাটেল মিষ্টিটা কত? সব 1250, যা নিবেন 1250, যা নিবেন 1250, ঠিক আছে? 1650 আর কেনার দরকার নাই, 1250 নিয়ে পরেন, খুবই ভালো হবে কাপড়। এই দেখেন এটা হচ্ছে বাঙ্গি মিষ্টি, বাঙ্গি মিষ্টি অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, 1250 দিয়ে দিচ্ছি, 1250। আর দুইটা হেভি কালার আছে আমি দেখাচ্ছি, এই দুইটা হেভি হেভি কালার। ও আরো আছে, আরো আছে, ডিপ মিষ্টিও আছে, দাঁড়ান। এক একটা কালার এক এক রকম সুন্দর আপু, কয়টা ডিজাইনের জন্য এটা আসছে, কয়েকটা কালার আসছে। দেখেন এটা আরো সুন্দর, এটা আরো বেশি সুন্দর, দেখেন কালার দেখেন, জাস্ট এটা দেখলে কেউ লোভ সামলাইতে পারবেন না, একেবারে মানে নুড টাইপের কালার, গোল্ডেন বলতে পারেন, স্কিন কালার বলতে পারেন, আমি জানি না এত সুন্দর কালার কেউ মিস করবে কিনা, ঠিক আছে? এটা যে নেবে খুশি হয়ে যাবে, এই যে আমার কালারটা এত সুন্দর। এগুলা সব আপুদের জন্য 1250 দিয়েছি অফারে, কারণ অনেক আপু চাইছে আমার কাছে, অনেক আপু চাইছে, আমি অর্ডার দিয়েছিলাম, ওরা যে এত তাড়াতাড়ি বানাই দিবে আমি চিন্তাই করতে পারি না। আজকে আমাকে ছবি দিছে, আমি তো পুরো অবাক হয়ে গেছি, এত তাড়াতাড়ি কিভাবে করলো। মাত্র প্রাইস দিচ্ছি 1250। সালোয়ারের কাপড়, জামার কাপড়, কাজের ফিনিশিং খুবই ভালো, আমার অর্ডার দিয়ে বানানো আপু, ঠিক আছে? এগুলা কোনো ভেজাল নাই, আপনারা চোখ বন্ধ করে অর্ডার দিয়ে দিবেন। আমাদের পেজে যারা কাপড় কিনেন, আমাদের পেজে যারা কিনেন, অ্যাটলিস্ট আমি কিন্তু ভালো ছাড়া আনি না আপু। দেখেন ফিনিশিং গুলা দেখেন জাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা পিচ মিষ্টি, এটার নাম হচ্ছে পিচ মিষ্টি। দেখেন পিচ মিষ্টির সাথে হচ্ছে অফ হোয়াইট কালার। প্রত্যেকটার মধ্যে এই টোনটা পাবেন, প্রত্যেকটার মধ্যে এই টোনটা পাবেন, কারণ এটা ইন্ডিয়ান ড্রেসের এই টোনটা বেশি ইউজ করে। মানে ইন্ডিয়ান যে ড্রেসগুলো আমরা আনি ইন্ডিয়া থেকে, যেগুলো সেল করি, ওগুলার মধ্যে হচ্ছে ওই কালারটা গোল্ডেন টোনটা বেশি থাকে, লাইট একটা অফ হোয়াইট টোন। ওটার জন্য প্রত্যেকটা কালারের মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। এ ক্লাস কাপড়, এত দাম কমাই দিছে আপনার ভাইয়া, আমি তো মনে করছি 1350-র নিচে এটা দাম হবেই না, ঠিক আছে? আচ্ছা পান পাতা, আচ্ছা পান পাতা খাই আর হালকা নিব না, এটা দেখেন খুব পান টান খাই হালকা নিবেন না। আচ্ছা আপনাকে কড়া কালার দিব না, সমস্যা নেই, মেরুন দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, এটা অফ হোয়াইটের সাথে জাম। নতুন নতুন জামা দেখায় পাগল করে দিবা আপু, আমার মনে হয় না বাড়ি যেতে পারবো আমি, বুঝছেন? আমি মনে হয় না বাড়ি যেতে পারবো। আজকে প্রায় 1500-এর উপরে ড্রেস নিয়ে আসছে, আমি বলছি একটু কমাই নিয়ে আইসো, আর আমি তো হচ্ছে যে চলে যাবো, বলো কোনো সমস্যা নাই, এগুলো নতুন ড্রেস, তুমি আইসে আইসে লাইভ করবা। এখন আমি সব ড্রেস নামাইছি আপনাদের জন্য, বলছে যে সব ড্রেস নামায়া আগে লাইভ করি, তারপরেরটা পরে দেখবো। দেখেন অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন। ইসরাত আপু কেমন আছো? খুবই সুন্দর হবে এই কালারটা। আর এটার সাথে যে টোনটা দিছে না, সেই রকম সুন্দর, অফ হোয়াইটের সাথে খুব দারুণ একটা কালার দিছে। আর এটাই হচ্ছে আমার লাস্ট লাইভ এই জামার। তো আমরা 600 দেখিয়েছি ডিসকাউন্ট, এবং আমরা দেখালাম 1250। এই লাইভের মধ্যে আপনারা 600 টাকা ডিসকাউন্ট পাবেন এবং বিবেকের ড্রেস পাবেন, ঠিক আছে?